তরুণ প্রজন্মের সম্ভাবনাকে কাজে লাগিয়ে সামাজিক ও অর্থনৈতিক সমস্যাগুলোকে চিহ্নিত করে সেগুলোর গঠনমূলক সমাধান খুঁজে বের করার উদ্দেশ্যে সাতক্ষীরায় চেম্বার অব কমার্স and industries, সুশীল সমাজের প্রতিনিধি এবং তরুণ উদ্যোক্তাদের সাথে সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে সদর উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা সেভ the children পরিচালিত ইয়াং উইমেন্স ইকোনমিক এম্পাওয়ারমেন্ট প্রকল্পের অংশ হিসেবে ব্রেকিং the silence Satkhira জেলার সাতক্ষীরা সদর এবং দেবহাটা উপজেলায় এই প্রকল্পের আওতায় জেন্ডার ধারণা প্রদান সহ তরুণ নারীদের অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করার লক্ষ্যে ব্যবসায়ী উদ্যোক্তা তৈরিতে ইয়াং উইমেন্স ইকোনমিক এম্পাওয়ারমেন্ট প্রকল্পভুক্ত বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। ব্রেকিং the সাইলেন্সের ডেপুটি ডিরেক্টর ডক্টর মোহাম্মদ তারিকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার শোয়েব আহমেদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেভ the চিলড্রেনের manager Sabera Yasmin, Satkhira chamber of কমার্সের আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান হবি, জেলা আইসিটি কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে উন্মুক্ত আলোচনায় বক্তারা উদীয়মান তরুণ নারী উদ্যোক্তাদের সার্বিক পরামর্শ প্রদান, ব্যবসায়ী পণ্যের সার্বিক উন্নতিকল্পে আর্থিক, পলিসিগত, পরিবেশগত ও সামাজিক সকল ধরনের সহায়তা করার আশ্বাস প্রদান করেন। এছাড়া বিভিন্ন সরকারি বেসরকারি পর্যায়ের কর্মকর্তাগণ, ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন ব্রেকিং the সাইলেন্সের সাতক্ষীরা প্রকল্প অফিসার ইনচার্জ ও ম্যানেজার মোহাম্মদ শরীফুল ইসলাম।